ভারত থেকে বাংলাদেশের সীমান্তে অবৈধভাবে প্রবেশের পথে সীমান্ত রক্ষীদের হাতে আটক 3 বাংলাদেশি ও 1 ভারতীয় নাগরিক। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল সকাল 11টা নাগাদ ওই অবৈধ অনুপ্রবেশকারীরা ধর্মনগর থানাধীন মালাকার বস্তি বর্ডার সীমান্ত দিয়ে অবৈধভাবে বাংলাদেশে প্রবেশের পথে বর্ডারের 97 নম্বর ব্যাটালিয়নের জওয়ানদের হাতে আটক হয় বাংলাদেশিরা। ধৃতদের নাম মুরলী দুর্গা মল্লিক, বয়স 47, পিতার নাম দুর্গাচরণ মল্লিক, বাড়ি বাংলাদেশের সিলেট ডিস্ট্রিক্টের বিশ্বনাথ থানাধীন গোবিন্দগঞ্জে। বৃষ্টি মালাকার, বয়স 25, স্বামীর নাম বিকাশ মালাকার, বাড়ি বাংলাদেশের সিলেট জেলার লালবাজারে। সৃষ্টি মল্লিক, বয়স 18, পিতা মুরলী দুর্গা মল্লিক, বাড়ি বাংলাদেশের সিলেট ডিস্ট্রিক্টের বিশ্বনাথ থানাধীন গোবিন্দগঞ্জে। এবং রাকেশ মালাকার, বয়স 75, পিতা গোপীরাম মালাকার, বাড়ি ত্রিপুরার উত্তর জেলার ধর্মনগর থানাধীন শ্রীপুরে। বৃষ্টি মালাকার এবং সৃষ্টি মল্লিক দুজনই মুরলী দুর্গা মল্লিকের কন্যা বলে জানা যায়।
মুরলী দুর্গা মল্লিক।
আচ্ছা, তো আপনি ইন্ডিয়াতে কি করছেন? মানে আপনাকে ধরলো কেন ওরা?
ধরলো কেন বলতে, আমার একটা মেয়েকে বাংলাদেশে পার করার কথা ছিল দালাল মারফত। দালাল আমাদেরকে এখানে আসতে বলেছিল, তাই এসেছিলাম।
মেয়েদের নাম কি?
বৃষ্টি মল্লিক, সৃষ্টি মল্লিক।
আর যাকে আপনি পাঠাতে ছিলেন ওর নাম কি?
বৃষ্টি মল্লিক।
ও আপনার কত নম্বর মেয়ে?
ও আমার প্রথম মেয়ে।
প্রথম মেয়ে।
হ্যাঁ, সৃষ্টি মল্লিক।
আচ্ছা, বৃষ্টি মল্লিকের বয়স কত?
25।
যাকে আপনি পাঠাবেন তার বয়স?
25। এই কারণে আমার মেয়েটাকে বিয়ে দিয়েছি বাংলাদেশে, বর আছে বাংলাদেশে।
বাংলাদেশে?
হ্যাঁ, সেইখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল।
হুম।
অ্যাক্সিডেন্ট হওয়ার পরে মেয়েটাকে আমি চিকিৎসার জন্য নিয়ে এসেছিলাম ব্যাঙ্গালোর, নিয়ে চিকিৎসা করিয়ে নিয়ে এসেছি।
আচ্ছা।
নিয়ে এসে এখন তাকে তার বাড়িতে পাঠাবো।
আচ্ছা, তো যখন চিকিৎসা করাতে নিয়ে মানে এসেছিলে, ওইখান থেকে মানে কিভাবে আসলে?
হ্যাঁ, ওইখান থেকেই মানে এরকম দালাল ধরে এসেছি।
জানা যায়, চিকিৎসা সংক্রান্ত বিষয়ে মুরলী দুর্গা মল্লিক তার বড় মেয়ে বৃষ্টি মালাকারকে তার স্বামীর বাড়ি বাংলাদেশ থেকে ভারতীয় দালালের মাধ্যমে ভারতে প্রবেশ করে। পরবর্তীতে বেঙ্গালুরুর চিকিৎসা কার্য সম্পূর্ণ করে বেঙ্গালুরুর এক দালালের মাধ্যমে মালাকার বস্তি বর্ডার সীমান্ত পার হয়েই বাংলাদেশে প্রবেশের পথে বিএসএফ জওয়ানদের হাতে আটক হয় তারা। গতকাল সন্ধ্যায় 97 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা ধৃতদের ধর্মনগর থানার পুলিশের হাতে হস্তান্তর করে। আজ ধৃতদের আদালতে সোপর্দ করা হবে বলেই জানা যায়। Bureau report, Tripura News 8।